রাজনীতির অন্ধকার করিডোরে এক নিঃশব্দ চুক্তির গন্ধ। গেল বছরের 5 আগস্টের পর থেকেই ইসলামী রাজনীতির ছয় শীর্ষ দল নিজেদের দূরত্ব ঘুচিয়ে আসছে এক ছাতার নিচে। কিন্তু এই ঐক্য কি আদৌ নীতিগত, নাকি নির্বাচনী কৌশলের আড়ালে লুকিয়ে আছে বড় কোনো পরিকল্পনা? জুলাই সনদের বৈধতা আর আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির দাবিতে যুগপৎ আন্দোলন করছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস আর বাংলাদেশ খেলাফত আন্দোলন। কিন্তু এই যৌথ মঞ্চের আড়ালে চলছে আসন ভাগাভাগির তীব্র দর কষাকষি। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা চাইলে 100 আসন ছেড়ে দিতে পারি, তবে ঐক্য হবে কেবল সমঝোতার ভিত্তিতে। তার এই বক্তব্য যেন খুলে দিল এক নতুন দরজা। কোন দল কাকে জায়গা দিচ্ছে আর কে কাকে বিশ্বাসঘাতক মনে করছে। ইসলামী আন্দোলনের এক মহানগর নেতা স্বীকার করে বলেন, আমরা এক বাক্সে ভোট আনতে চাই, কিন্তু সবারই শর্ত আছে। কিন্তু সূত্র বলছে, কিছু আসনে জামাত সরে দাঁড়াবে, আবার কিছু আসনে অন্য দলগুলো প্রার্থী দেবে না। কিন্তু এই সমঝোতার ছায়ায় ঘুরছে আরও রহস্য। মাওলানা মামুনুল হকের দল কি বিএনপির দিকে ঝুঁকছে? অন্যদিকে ছোট দলগুলোর দাবি, আমির ও কেন্দ্রীয় নেতাদের জন্য কিছু আসন নিশ্চিত রাখতে হবে, না হলে ঐক্য ভেঙে পড়তে পারে শেষ মুহূর্তে। 25 অক্টোবরের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার কথা বললেও রাজনৈতিক মহলে গুঞ্জন, ঐক্যের আড়ালে চলছে আরও গভীর হিসাব, যেখানে ত্যাগ নয়, ক্ষমতার ভাগই আসল লড়াই। এখন প্রশ্ন হলো, এই ইসলামী ঐক্য কি সত্যিকারের জোট, নাকি আগামীর নির্বাচনী দাবার বোর্ডে নতুন এক রহস্যময় চাল? তুষার ইসলাম, জাগো নিউজ।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।